গতকাল যে ঘটনা ঘটে, মেট্রোপলিটনে তরুণীকে ধাওয়া করে ধারালো অস্ত্রের কোপ দেওয়া হয় এবং যে খবর ইতিমধ্যেই জানা যাচ্ছে তার সেই তরুণীর মৃত্যু হয়েছে। বিবাহ বহির্ভূত সম্পর্কের আক্রোশ থেকেই বাইপাসে হামলা চালিয়ে তরুণীকে খুন করে ওই নাবালক, এরকমই খবর। বিস্তারিত তথ্য আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই সরাসরি রয়েছেন। ঝিলম,
এনআরএস মেডিকেল কলেজ হাসপাতাল সূত্রে যেটা জানা যাচ্ছে, গতকাল রাতে এই তরুণীকে গুরুতর আহত অবস্থায় এনআরএস এর এমার্জেন্সিতে নিয়ে আসা হয়। তার গলায় চোট ছিল, গভীর ক্ষত ছিল। চিকিৎসকরা বলছেন যে কোনো ধারালো অস্ত্র দিয়ে সেই আঘাত করা হতে পারে, কি দিয়ে সেটা তারা বলতে পারবেন না। তবে তাকে যে অবস্থায় আনা হয়েছিল তাকে তৎক্ষণাৎ এমার্জেন্সি ওটিতে নিয়ে যাওয়া, ইএসওটিতে নিয়ে যাওয়ার পর সেখানে সার্জারি করা হয়। অপারেশন সফল হলেও তাকে বাঁচাতে চিকিৎসকরা সক্ষম হননি। রাত 2টো নাগাদ তার মৃত্যু হয় এবং তারপরে চিকিৎসকরা যেটা হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে যে ঠিক কী কারণে মৃত্যু হয়েছে সেটা তারা নির্দিষ্ট করে না বলতে পারলেও অতিরিক্ত রক্তক্ষরণ মৃত্যুর কারণ হতে পারে তেমনই তারা মনে করছেন। তবে এই মুহূর্তে তার দেহ এনআরএস হাসপাতালের মর্গে রাখা আছে। আজ বিকেলে ময়নাতদন্ত হবে এবং ময়নাতদন্তের পরই নির্দিষ্ট করে জানা যাবে যে তার মৃত্যুর কারণ কি। এর পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো, এই ঘটনার পরিপ্রেক্ষিতে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং তাদের মধ্যে একজন নাবালক আছে তেমনটাই জানা যাচ্ছে এনআরএস হাসপাতালের পুলিশ আউটপোস্ট সূত্রে। তবে এই ঘটনা কি কারণে হয়েছে আকস্মিকতায় সকলেই হতচকিত। গতকাল আমরা দেখেছিলাম ইএম বাইপাস লাগোয়া একটি যে রেস্তোরাঁ, সেই এলাকায় সকলের সামনে এই ঘটনা ঘটেছে এবং রক্তাক্ত এই তরুণীকে তারপরে এনআরএস মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঠিক কী কারণে হয়েছে এই নিয়ে ইতিমধ্যে পুলিশ তদন্ত করছে, তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই যে মৃত্যু হয়েছে, মৃত্যুর সঠিক কারণটা কি ময়না তদন্ত হওয়ার পরেই জানা যাবে তেমনটাই চিকিৎসকরা জানাচ্ছেন।
একেবারে ঝিলম, কিন্তু এখনো পর্যন্ত পুলিশ সূত্রে যেরকম খবর পাওয়া যাচ্ছে ঝিলম, যে বিবাহ বহির্ভূত সম্পর্কের আক্রোশ থেকেই বাইপাসে হামলা চালিয়ে তরুণীকে খুন নাবালকের।
পুলিশ প্রাথমিকভাবে যাদেরকে গ্রেপ্তার করেছে তাদের কথা বলে এই বিষয়টাই জানতে পেরেছে, তবে তারা আরও বিষয়টা খতিয়ে দেখছেন। কারণ এই যে তরুণী যাকে আঘাত করা হয়, যাকে যেটা শোনা যাচ্ছে প্রত্যক্ষদর্শীদের কথা থেকে, বয়ান থেকে, যে ছুরি দিয়ে প্রকাশ্যে তার গলা কেটে দেওয়ার চেষ্টা করা হয় এবং রক্তাক্ত অবস্থায় সেই তরুণী একটি ওষুধের দোকানে আশ্রয় নিতে যায়। এই ঘটনাটা ঠিক কী কারণে ঘটেছে, পরিচিত যারা ছিলেন তারা আশপাশে যাদের সঙ্গে এই তরুণী ছিলেন তাদের সঙ্গে কী জন্যে এসেছিলেন কথা বলতে, সেই বিষয়গুলো পরিষ্কার করে জানার চেষ্টা করছে পুলিশ। তবে যতটুকু পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে এই তরুণী তার সঙ্গে এই যে নাবালক যাকে গ্রেপ্তার করা হয়েছে তাদের যে সম্পর্ক ছিল সেই সম্পর্কের টানাপোড়েনের জেরেই এই ঘটনা ঘটে থাকতে পারে বলে প্রাথমিকভাবে পুলিশ অনুমান করছে।
হ্যাঁ ঝিলম, ধন্যবাদ ঝিলম। আমি এখান থেকে সলিলদার কাছে যাব। সলিলদা, অন্যতম একটা ব্যস্ত জায়গা, একদম যেখানে ঘটনা ঘটেছে আমরা সকলেই জানি, সেইখানে এরকম একটা ঘটনা ঘটে গেল, এত সিসি ক্যামেরা ফুটেজ রয়েছে, আইন শৃঙ্খলা নিয়ে আবারও প্রশ্ন উঠে গেল।
না, এটা আইন শৃঙ্খলার ব্যাপার নয়, কারণ আমি যেটা হয়েছে একটা ইলিসিট রিলেশনশিপ ছিল এবং ওই নাবালককে ইনসাইট করেছে এবং তার সঙ্গে যারা কনস্পিরেটার ছিল আচমকা গিয়ে করেছে। এটা কোনো ইন্টেলিজেন্স ওয়ার্ক করে না সাধারণত। সবচেয়ে বড় তো ধন্যবাদ দিতে হবে পুলিশকে যে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করেছে এবং ওই জুভেনাইলকে, ওই নাবালক যে, তার কিন্তু ট্রায়ালটা সব কিছু হবে, তাকে জুভেনাইল জাস্টিস কোর্টেই ফরওয়ার্ড করতে হবে। বাকি দুজনও কিন্তু শেয়ার করতে হবে কনস্পিরেটার হিসেবে, সমান লায়াবিলিটি তাদেরও আছে। It's a good work on the part of the police, আমি সেটা অবশ্যই বলবো। কিন্তু কথা হচ্ছে যে এই রকম যে ইলিসিট রিলেশনশিপ, এই যে দিনের পর দিন এরকমভাবে ঘটনার পর ঘটনা ঘটে যাচ্ছে, যদিও আইনের চোখে সহবাস করা বা ইলিসিট রিলেশনশিপ এই রাখাটা কিন্তু খুব বেশি আইনের চোখে কতটা কি আছে এখন কিন্তু আগে আইপিসিতে ছিল না, এখন বর্তমান বিএনএসে কি আছে সেটাও দেখতে হবে। সুতরাং এই ঘটনাটা ক্র্যাক করেছে পুলিশ উইদিন 24 আওয়ার্স এবং মারাও গেছে রিগার্ডিং গ্রিভিয়াস হার্ট এবং মানে হায়েস্ট অ্যামাউন্ট কোয়ান্টিটি।
হুম হুম একদম একদম।